এই তোমরা কি খেলো? খেলো? হুম, খেলো। ওর নাম কি?
আমার নাম জুনাই।
এই তোমার নাম কি? কথা বলতে পারো না তো? তোমার কি হয়? আপন ভাই। তোমরা কয় ভাই বোন? তিন ভাই বোন। আর এরা এরা কি তোমার বন্ধু?
ছোট ভাই সব
ও তোমার ছোট ভাই সব? ও মানে বুঝছি, এলাকার ছোট ভাই আর কি, তাই না?
আপন না,
আর এইটা এই যে উস্তাদ, ও তোমার ভাগ্নি।
এটা আমার ভাগ্নি।
আচ্ছা, এই যে এই যে ময়লা যে ভরছে, গোসল করা লাগবো না রাতে? রাতে কি ডেইলি গোসল করে? তো অসুস্থ হয় না? পড়াশোনা করো? কোন ক্লাসে? ফাইভে পড়ো? কোন স্কুলে? আর তুমি পড়ো কোন ক্লাসে? পড়ে? হ্যাঁ,
ক্যামেরা
না এটা সিসি ক্যামেরা না তো, এটা এমনিতেই ক্যামেরা, কিন্তু সব কিছু করা যায়, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
ছবি তোলে।
তুমি কি করতে চাও? হ্যাঁ, তুমি যা করবা এটা দিয়ে তাই করা যায়। এই যে বাবু এদিকে, এই যে এই যে এই যে ছেলে না মেয়ে?
এটা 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 এটা
ছেলে। এই যে এই যে এদিকে আসো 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 আসো। চকলেট খাবা? চকলেট খাবা? চকলেট খাবা? ও কি খায়? চকলেট খায় না জুস খায়?
এটা কিনে দিলে
জুস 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 খায়, চকলেট খায় না? না চকলেট খাওয়ার বয়স হয় নাই তো মনে হয়। আচ্ছা জুস খায়। ওই দোকানে জুস আছে
না?
না? ফ্রিজ তো আছে। কি জুস খায়? ওই যে ম্যাঙ্গো খাবা? জুস খাবা? জুস খাবা? এই ধরো জুস খাও, ধরো।
আচ্ছা, মুখস্থ করে কি আছে?
এমনি খায় না, মুখ লাগে খাইতে পারে না। ওলে রে বাবা, দাঁড়া।
চার তিন চার তিন।
ও জুস খাইবো? খাবা?
কি?
খাইবো না কেন? এই তুমি খাবা জুস? খাবা? এদিকে আসো। হা করো, হা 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 হা।